আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আজকের ভিডিওটি মূলত হচ্ছে ঢাকা বালুঘাটে বিমান বাহিনীর অফিসের ওখানে। তো এখানে একটি চিড়িয়াখানা আছে, এখানে আপনার হরিণ, তারপর হচ্ছে ময়ূর, অনেক কিছুই আছে। তো কিছুদিন আগে আমি আমার মামার বাসায় গিয়েছিলাম, তারপর মামা আমাকে বলল চল যাই ওই হরিণের দেখে নিয়ে আসি। পরে আমি আমার মামার সাথে সেই হরিণ দেখতে যাই এবং হরিণকে মানে বেশ কিছু খাবার খাওয়াই। এই যে দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে ময়ূর আছে আর এখানে হচ্ছে হরিণ। এখানে অনেকগুলো হরিণ আছে। তো তো চারপাশে আটকানো। তো দেখেন বেশ অনেকগুলো হরিণ, মাশাআল্লাহ, মানে এক একটা দেখতে বেশ ভালোই লাগে, খুব সুন্দর। তো তারপর কেয়ার করা, তো সেখান থেকে কিছু ঘাস উঠিয়ে এই হরিণগুলোকে খাওয়ালাম। তারাও স্বাচ্ছন্দ্যবোধভাবেই মানে খাচ্ছে এই ঘাসগুলো। তো এই এগুলোকে আসলে খেতে দিতে পেরে বেশ ভালোই লাগলো। তো মামার জন্য আসলে এগুলোর কাছে যেতে পেরেছিলাম। তো এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী ঘাটে, মানে বালুঘাটে। তো বেশ মজা করেই খাচ্ছে। তো এখানে বেশ মানে বড় এবং ছোট ছোট অনেকগুলো হরিণ আছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন সম্পূর্ণ ভিডিওটি। এখানে অনেকগুলো হরিণ আছে এবং ময়ূর আছে। তো আপনারা দেখতে থাকুন, হরিণগুলো বেশ সুন্দরভাবে মানে খাচ্ছে। মানে এখানে গেলে, ঘাস নিয়ে গেলেই সবগুলো হরিণ এখানে আসে মানে খাওয়ার জন্য।
তো যাই হোক, এই হরিণ, ময়ূর সবগুলো দেখে মনটা বেশ ভালোই লাগলো, মনটা ফ্রেশ হয়ে গেল আরও। এবং কি এই ভিতরে যে পরিবেশটা আসলে অনেক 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 সুন্দর পরিবেশ। এখানে গেলে আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। যদি আসলে মন মানে খারাপও থাকে, এখানে ঘুরলে পরে অটোমেটিকলি মনটা ভালো হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তো যাই হোক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে তা জানাবেন। ধন্যবাদ সকলকে।